আসসালামু আলাইকুম গাইস, তো আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। এখন আমাদের মাঠের মধ্যে আসছি সেই পরন্ত বিকেলবেলা আমাদের মাঠে। এখন আমি এই যে শাপলা ফুল উঠাতে আসছি। এই দেখেন পানির মধ্যে কত সুন্দর কত সুন্দর সুন্দর শাপলা ফুল হয়েছে। এই যে পিছনে দেখতেছেন শুধু শাপলা শাপলা। তো আপনাদের সবাইকে শাপলা ফুলের ভালোবাসা। অনেকদিন আসলে মাঠে আসা হয় না, আজকে আসছি মাঠে একটু সময় পেয়েছি, এত ভালো লাগতেছে এই মাঠের মধ্যে এসে। আর আমাদের এই খিদির গ্রামের মাঠের মধ্যে এত সুন্দর আমন ধান হয়েছে আর শাপলা ফুল যা বলার বাহিরে। দেখেন বর্ষার পানিতে এত সুন্দর শাপলা হয়ে আছে। আবার এই শাপলাতে কিন্তু অনেক শালুক হবে, আবার হচ্ছে এগুলা দিয়ে অনেক মানুষ বড় বড় হয়ে যাবে, ওগুলা দিয়ে মোয়া বানাবে। অনেক এই যে অনেক সুন্দর হয়েছে। এই যে কলিগুলো দেখেন, এই যে দেখেন এতটুকু টুকু হয়েছে। এগুলো দিয়ে আমিও মোয়া বানাবো, আমার খুবই ভালো লাগতেছে। শাপলাতে অনেক সুন্দর কিন্তু একটা ঘ্রাণ, আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমারোহে। আমি আজকে ঘুরতে আসছি আমাদের মাঠের মধ্যে। তো আপনাদেরকে খালি কণ্ঠের একটি গান শোনাবো বলে। তো আমাদের মাঠের দৃশ্যটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন সেই আমন ধানের ক্ষেতের সামনে চলে যাচ্ছি। অনেক দূর থেকে একটু ঝাপসা দেখা যাচ্ছিল, তো আমি দেখেন এখন চলে আসছি সেই সুন্দর আমন ধান এবং কলমি শাক কিছু উঠাবো। অনেক সুন্দর শাক হয়েছে, শাপলা ফুলও হয়েছে, তার মধ্যে আমন ধানগুলো দেখেন পানির মধ্যে কিভাবে হেলে পড়ে আছে। হ্যাঁ, তো এখন তো কি আশ্বিন মাস, আশ্বিন মাস আশ্বিন মাস কাতি মাস, কাতি মাসের ওইদিকে কিন্তু এই ধানগুলো কাটা হবে। আর ধানগুলো অনেক সুন্দর কিন্তু ফুলেছে। এই যে দেখেন কত সুন্দর ধানগুলো ফুলছে। এই যে দেখেন পানিতে এই অনেক বড় বড় ধানের বাইরে পড়বে, খুব সুন্দর লাগতেছে। আর আপনাদেরকে সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পানির মধ্যে শুধু কলমি শাক আর কলমি শাক। এই যে দেখেন আজকে আমি কিছুটা কলমি শাকও সংগ্রহ করে নিয়ে যাব। এই যে দেখেন আমি কলমি শাক উঠাচ্ছি, কলমি শাক উঠাচ্ছি, দেখেন সবাই। পানিতে বেয়ে বেয়ে কত দূর চলে গেছে কলমি শাকের যে আগাগুলো দেখেন। এই যে শাক উঠাই, অসাধারণ অসাধারণ খেতে লাগে আমাদের এই খিদির গ্রামের মাঠের কলমি শাকগুলো। এই যে পানিতে হয়েছে। আর ডাটা কিন্তু খয়েরি খয়েরি কলমি শাকগুলো দেখেন, খয়েরি ডাটা শাকগুলো কিন্তু অনেক ভালো, খেলতে মানা করছি, অনেক ভালো লাগে কিন্তু। এই যে দেখেন আবারও উঠাচ্ছি, অনেক শাক আজকে উঠিয়ে নিয়ে যাব, তার সঙ্গে শাপলাও নিয়ে যাব উঠিয়ে।
অনেক সুন্দর সুন্দর নরম নরম ডাঁটাগুলো আমি এই যে একটু এতটুকু করে নিতেছি শাকগুলো। এই যে দেখেন, গ্রামে থাকা যে কত ভালো, আর শহরে যারা থাকবেন তারা আসলে এত সুন্দর প্রাকৃতিকের মাধ্যমে, প্রকৃতির পরিবেশের মাধ্যমে বেড়াতে পারবেন না। এই প্রকৃতির মাঝে বেড়াতে কত সৌন্দর্য লাগে, আর মানুষের মনও কিন্তু অনেক সুন্দর থাকে। এই যে দেখেন, একদম টাটকা শাক সবজি সমস্ত কিছু কিন্তু এই মাঠে পাওয়া যায়। আসলে গ্রামে বড় বসবাস করা কিন্তু আসলেই ভালো লাগে। তো সুপ্রিয় দর্শক, আরও শাক উঠাবো, এর মাঝেই আগে আপনাদের আমি একটা গান শুনিয়ে নিব, কারণ এত সুন্দর একটা পরিবেশের মধ্যে আসছি যখন গান না শুনিয়ে আর পারতেছি না। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আরো পিছনে অনেক অনেক কলমি শাক রয়েছে। দেখেন এই যে শাকগুলো আমি এখন উঠাবো। আরো শাপলা ফুলও আছে অনেক। এই যে আমি শাপলা উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, সবাই সঙ্গেই থাকুন। এই যে দেখেন শাক উঠাচ্ছি, দেখেন। আর এগুলো কিন্তু সকালবেলায় কিন্তু ফুটে যাবে, এখন বন্ধ হয়ে আছে। খুব সুন্দর শাপলা, এই যে দেখেন অসাধারণ ঘ্রাণ। আর শাপলার পাতাগুলো দেখেন কত বড় বড় হয়েছে, অনেক বড় বড় শাপলার পাতা। এই যে দেখেন, আগে আমরা ছোটবেলা চড়ুই ভাতে রান্না করে পদ্মর পাতাতে, শাপলার পাতাতে কিন্তু খাইতাম বসে বসে। খুব সুন্দর লাগছে, সেই ছোটবেলার কথা মনে হয়ে যাচ্ছে। আসলে এতটাই ভালো লাগতেছে এই সবুজের সমারোহে ঘেরা মাঠের মধ্যে এসে, আর প্রকৃতির পরিবেশের মধ্যে বেড়াতে আসলে অনেক ভালো লাগে। আমি শাক উঠাবো আর আপনাদেরকে গান শোনাবো।
বন্ধুর বাড়ি আমার বাড়িরে বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে প্রেমের নদী। উইরা যাইতে দেয় নাই পাখারে, উইরা যাইতে দেয় নাই পাখারে, বাদি দারুণ বিধিরে মোরে বন্ধু পিরিতে। বন্ধুরে বারের শোভা বাগ বাগে ঘরের শোভা পীরারে বন্ধু, ঘরের শোভা পীরা, নারীর শোভা শাখা সিঁদুরে, নারীর শোভা শাখা সিঁদুর রে, করিয়া শোভা নিন্দারে মরে বন্ধু পিরিতে। বন্ধুর বাড়ি আমার বাড়ি রে বন্ধুরে, পুরুষের বসন্ত কালে হাতে মোহন বাঁশি রে বন্ধু, হাতে মোহন বাঁশি, নারীর যৌবন কালে রে, নারীর যৌবন কালে রে, মুখে মধুর হাসি রে মরি বন্ধু পিরিতে। হায় বুকের আগুন বুকে রাইখা আপর কইরা মারে, বুক সিরিয়া মনের ব্যথা কইতাম কারে খুলে রে, হইতে নায়ার পায়। হায় রে শ্রাবণ মাসে ভরে নদী জোয়ার যৌবনে, নারীর শোভা নারীর যৌবন জোয়ারের জাল রাখিব কেমনে বাউলা বীজ জইলা মরি, বন্ধুর প্রেম চিতে রে মরি, বন্ধুর পীরিতে। বন্ধুর বাড়ি আমার বাড়ি রে, মধ্যে প্রেমের নদী। উইরা যাইতে দেন পাখারে, বাদি দারুণ বিধি রে মরে বন্ধু পিরিতি।
তো সুপ্রিয় দর্শক, খালি কণ্ঠে গান করলাম, কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই Palli konna Moyna Sundory চ্যানেলটির পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো বিভিন্ন রকমের, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাই।